গুজব ওঠে তাহলে আগে তো মায়ের, তারপরে ন্যাংড়া ক্যাংড়া পরে দেখবে, আগে তো মায়ের শোয়া দিয়ে নেবে। কথা হয়েছে। ছোটো ছোটো বাচ্চারা যারা দেখছে 3 বছর 4 বছর 5 বছর বাচ্চারা, ওরা দেখে সবসময় বলতো যে এরকম দাদু এসেছে, চাল দাও, ভিক্ষা দাও।
দাদু এসছে।
আর এখন ওরা পালাচ্ছে, তারপরে বারান্দায় যে শাটার টেনে দিয়ে বলছে কি মাথা কাটা এসেছে।
হুম।
এ শুনতে খুব।
জানলা দিয়ে এলাকায় ঘুরে ঘুরে।
আমি ভিক্ষা করে খাই, আমি এলাকায় ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমি ভিক্ষা করে খাই। আমার হাত পা ভাঙা, দেখো আমি চলতে পারি না, দেখেছো আমার হাত পা ভাঙা, আমি নারকোল গাছতে পড়ে গেছি, আমি কাজ করে খেতে পারি না। আমি পাড়ায় পাড়ায় যাই, ছোটো ছোটো বাচ্চারা আগে আমারে দেখলি বলতো কি তার মারে বাবারে বলতো আল্লাহ এসে ভিক্ষা দাও, চাল দাও। আর এখন সেই সমস্ত বাল বাচ্চারা ছুটে যে বারান্দায় উঠে শাটার টেনে দিয়ে কাজেন কই মাথা কাটা এসেছে, মুন্ডু কাটা এসেছে, এইসব বলে। শুনতে খুব আমার কাছে খুব খারাপ লাগে। আর এখন পাড়ায় গেলে বলে আধার কার্ড নিয়ে এসো, এ নিয়ে এসো, এই সমস্ত লোকজনে বলে পাড়ায় গেলি। এ আমার কাছে খুব খারাপ লাগে এটা। আমি আর কী করে খাবো, আমি তো আর পাড়াও দিতে পারছি না। পাড়ায় তো আমার ভয় লাগছে, কোনো পোস্টার সাথে বেঁধে রাখবে। আর অফলবাসীর ছেলেরা কয়ে কাদু অছিনা জায়গায় যেয়ে না, ছিনা শোনা জায়গায় যাও, এইসব বলছে। আমার কর্তব্য শেষ।
আপনার কেন মনে হচ্ছে, মানে এই ধরনের কথা আপনাকে কেন শুনতে হচ্ছে
আমাদের কেন শুনতে হচ্ছে বলে মিডিয়া বলে দিয়েছে, অমুক তোমার এই মোবাইলই দেখা যাচ্ছে, অমুক জায়গাতে বাচ্চা নিয়ে যাচ্ছে, অমুক জায়গাতে বাচ্চা মাথা কাটারালা নিয়ে যাচ্ছে, ভিখারিওয়ালারা বলে আর কি ভিক্ষা করতে এসে আর কি মাথা মুন্ডু কেটে নিয়ে যাচ্ছে, এইসব বাচ্চারা নিয়ে যাচ্ছে, তাই বলে ভিক্ষা দেবে না।
এই গুজব ছড়াচ্ছে মোবাইলে?
এই সমস্ত গুজব ছড়াচ্ছে আর কি মোবাইলই, তারা দিচ্ছে, অমুক জায়গায় নিচ্ছে তমুক জায়গায় নিচ্ছে, এই সমস্ত নানান কথা, এই সমস্ত গুজব আমি শুনতে পাচ্ছি, ওরা বলে তাই আমি শুনি।
আপনার কবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
আমার এক্সচেঞ্জে ফিরে 30-32 বছর।
বাড়িতে কে কে আছেন?
আমার বাড়ি থেকে 3টে মেয়ে।
তো উপার্জন করার কেউ নেই?
না, আমার আছে তোর কাকিমা কাগজ করে আমি ভিক্ষা করি।
মানে দুজনের কাজে সংসার চলে।
হ্যাঁ, দুজন কাজে সংসার চলে।
ছেলে মেয়েরা কি ছোট?
না, মেয়েরা দুটো বিয়ে দিয়েছি, একটা আছে।
তো এই যে আপনার এখন এই ভিক্ষা করে সংসার চালাচ্ছে আর আপনার স্ত্রী কাজ করে, তো এই ভিক্ষা আপনি কত বছর ধরে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিক্ষা করি, আমি প্রায় 20 বছর ধরে ভিক্ষা করছি।
তো এই 20 বছরের মধ্যে আগে কোনো দিন এরকম হয়েছে
না, আগে এরকম কোনো দিকে আমার হয়নি আগে।
যে আপনাকে দেখে বাচ্চারা?
না, আগে সবাই আমাদের দিত, এমনি এখনও দেয়, তাই এই জন্য শুনতে আমার শুনচ্ছে খারাপ। অচেনা জায়গায় আমার যেতে ভয় লাগছে, চেনা শোনা জায়গায় আমার, চেনা শোনা পাড়ায় আমার যেতে হচ্ছে। আমার অচেনা জায়গায় আমার ভয় করে কি না কিটা না কি কী করে বসে, যুগ জমানা ভালো না, এই কারণে।
তো এখন তো তাহলে সংসার চালানো, পেট চালানো মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ, পেট চালানো এখন মুশকিল হচ্ছে। শুধু ওই ভিখারিরা বলে ভিক্ষুক সেজে বলে এরকম এই ধরনের ছুরি দাও কাঁচি নিয়ে যে বলে বাচ্চাকে কি খাবার খায়, কি রুমাল মাথায় দিয়ে এরকম আর কি বাচ্চাকে নিয়ে বলে এই সমস্ত কিডনি মিডনি বলে কেটে নিচ্ছে, এই সব মানে একটা গুজব ছড়াচ্ছে, মানে পাড়ায় পাড়ায় মা বোনদের কাছে শুনি।
এবার এরা পাড়ায় যেতে পারছে না।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার বাড়ি মুরলি গ্রাম।
আপনার নাম? কোথায় থাকেন? বাড়ি কোথায় আপনার? আপনি কোন এলাকায় বেশিরভাগ ঘুরেন, ঘুরে ভিক্ষা করেন?
আমি আমাদের এই অঞ্চল ঘুরি, বিরাটি পর্যন্ত যাই, ওধারে হাবড়া পর্যন্ত যাই, এর ভিতরে যে পাড়া।
তারপরেও আপনার এই অনেক, যেহেতু 20 বছর হয়ে গেছে, তারপরেও এখন আপনি তো অনেক জায়গায় আপনার মুখ চেনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মুখ চিনা আগে।
তারপরেও সবাই বাচ্চারা ভয় পাচ্ছে।
আর তারপরেও না, ছোটো ছোটো বাচ্চারা যারা দেখছে 3 বছর 4 বছর 5 বছর বাচ্চারা, ওরা দেখে সবসময় বলতো যে এরকম দাদু এসেছে, চাল দাও, ভিক্ষা দাও।
দাদু এসছে।
আর এখন ওরা পালাচ্ছে, তারপরে বারান্দায় যে শাটার টেনে দিয়ে বলছে কি মাথা কাটা এসেছে।
হুম।
এ শুনতে খুব খারাপ।
জানলা দিয়ে উঁকি দিয়ে দেখছে।
হ্যাঁ, জানলা দিয়ে আরেকজনকে বলে যে কই মাথা কাটা, এইসব বলে। খুব শুনতে মানে খারাপ লাগে।
তো ভয়ও তো হয়।
হ্যাঁ, ভয় লাগে না আমার ভয় লাগে যাচ্ছে কোনো জায়গায়। আর এই সময়টায় যদি এরকম গুজব ওঠে তাহলে আগে তো মায়ের, তারপরে ন্যাংড়া ক্যাংড়া পরে দেখবে, আগে তো মায়ের শোয়া দিয়ে নেবে। কথা বলছেন? আমার কথা শেষ।
তো আপনি প্রশাসনের কাছে কি অনুরোধ করবেন?
প্রশাসনের কাছে আমি কি অনুরোধ করব যে আমাদের এই মানে পাড়ায় যা মানে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের এই হচ্ছে আমার দাবি, আমাদের ভিক্ষা করে আমরা খেতে পাচ্ছি না।
এই গুজব যাতে বন্ধ হয়।
হ্যাঁ, এই গুজব যাতে বন্ধ হয় না, এই ভয় নিয়ে বেঁচে থাকা যায় না।
এই ভয় নিয়ে তো আর বেঁচে থাকা যায় না। ঠিক আছে, আপনার নাম কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।